নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে কয়েকটি কিচেন টিপস নিয়ে চলে এসেছি, যেটা নিত্য প্রয়োজনে আপনাদেরকে প্রচুর হেল্প করবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমাদের ঘরে সকলের গ্যাস থাকে। যখন গ্যাসটা এইভাবে জ্বালানো হয়, চারদিক দিয়ে দেখুন বেরিয়ে যাচ্ছে, এতে প্রচুর গ্যাস নষ্ট হয়। এইভাবে আমরা গ্যাসটা খুলে নেব। যদি যে কলগেট আছে, সাদা কলগেট, এইভাবে আমি চারদিকটা লাগিয়ে নেব। এইভাবে ভালো করে চারদিকটা লাগিয়ে নিতে হবে। গ্যাসের যে জালিটা আছে, আমি একই রকমভাবে চারিদিকে কলগেট লাগিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে আটকে দিচ্ছি, তাহলে এটা সুন্দরভাবে লক হয়ে যাবে, একটুও গ্যাস বেরোবে না। দেখুন বন্ধুরা, একটুও সাইড দিয়ে গ্যাস বেরোচ্ছে না। এটা আপনারা এমার্জেন্সিতে ব্যবহার করতে পারেন, পরে কিন্তু একটা গ্যাস জালি কিনে লাগিয়ে দিতে হবে। এবার দ্বিতীয় টিপস, অনেক সময় বাজার থেকে আমরা প্রচুর লঙ্কা ও সবজি বাড়িতে নিয়ে চলে আসি। যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের যে কোনো সবজি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তারা এই রকম একটি পলিথিন নেবেন, তারা ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট অনেক ছিদ্র করবেন। পলিথিনের ভেতরে রাখা যে কোনো সবজি থেকে গরম বাতাস বাইরে বেরিয়ে যাবে, আর বাইরের ঠান্ডা ঠান্ডা বাতাস পলিথিনের ছিদ্র দিয়ে ভেতরে ঢুকবে। এর ফলে সবজিগুলি টাটকা থাকবে, শুকিয়ে যাবে না আর নষ্টও হবে না। আশা করি বন্ধুরা এই টিপস আপনাদের খুবই কাজে লাগবে। এখন পরের টিপস হলো, যখন আমরা কুকারের মধ্যে ডাল সেদ্ধ করি কিংবা আলু সেদ্ধ করি, যাই সেদ্ধ করি না কেন, যখন কুকারের রাবার ঢিলা হয়ে যায় তখন কুকারের চারিদিক দিয়ে জল বেরোতে শুরু করে। তখন কুকার বা গ্যাসের অবস্থা খারাপ হয়ে যায়। তখন মেখে রাখা আটা নিয়ে কুকারের সাইড দিয়ে যেখানে বাতাস বেরিয়ে যাচ্ছে সেখানে লাগিয়ে দিতে হবে। এটা আপনারা এমার্জেন্সিতে ব্যবহার করতে পারেন, পরে কিন্তু রাবারটা বদলে নিতে হবে বা কুকারটা সারিয়ে নিতে হবে। বন্ধুরা, ছোটো মাছ বা চুনো মাছের আঁশ ছাড়াতে অনেক সময় লেগে যায়, কিন্তু গ্রেটারের সাহায্যে এইভাবে যদি আঁশ ছাড়ানো হয় তাহলে খুবই কম সময়ের মধ্যে অনেক মাছের আঁশ ছাড়ানো হয়ে যায়। আশা করি এই টিপস আপনাদের কাজে লাগবে। শীতকালে আমরা এইরকম হিটারের সাহায্যে অনেকেই জল গরম করে থাকি। যদি এই হিটারকে প্লাস্টিকের বালতিতে দিই তাহলে বালতি গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যদি সিলভার বা স্টিলের বালতিতে গরম করি তাহলে কারেন্ট শক লাগার সম্ভাবনা থাকতে পারে। যদি একটি লাঠি বা কঞ্চি বালতির উপর রেখে দিই, তারপর হিটারটাকে এইভাবে রাখি, তাহলে কোনো বিপদ ঘটবে না। বন্ধুরা, অনেক সময় আমাদের ছোটোখাটো অনেক জিনিস, লিপস্টিক, কাজল, পেন্সিল, ক্লিপ এদিক ওদিক পড়ে থাকে। আমরা যদি চশমার বাক্সে রাখি তাহলে সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে, অল্প জায়গার মধ্যে অনেক জিনিস চলে আসবে। আর যদি এটা কোথাও ক্যারি করে নিয়ে যাই, নিয়ে যাওয়া যাবে, একটু নড়বে না। এর পরের টিপস, গ্যাস সিলিন্ডার তো সবার বাড়িতেই থাকে। সিলিন্ডার যেখানেই রাখি না কেন মেঝের উপর মরিচার দাগ পড়ে, যেটা দেখতে খুবই খারাপ লাগে। মেঝেতে যাতে মরিচার দাগ না পড়ে তার জন্য একটা আলু নিতে হবে। আলুটিকে দু টুকরো করে নিয়েছি।
আধ টুকরো আলু নিয়ে এর মধ্যে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে, যাতে সহজেই আলুর রসটা বেরিয়ে আসে। যখন বাড়িতে সিলিন্ডার নিয়ে আসা হবে তখন আলুর রসকে এইভাবে লাগিয়ে দিতে হবে। আলুর রস মরিচাকে দূর করে আর সহজেই যে কোনো লোহার জিনিসকে মরিচা পড়তে দেয় না। দেখতে পেলেন বন্ধুরা, এটা কতটা ইউজফুল টিপস। আশা করি এই টিপস আপনাদের খুবই কাজে আসবে। আজকে এই পর্যন্ত। আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক করে দেবেন, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।